গত 15 বছর ছিল একেবারে বৈরী একটা সরকার, মানুষের দুশ্মন একটা সরকার, যারা অন্যের দুঃখে আনন্দ পেত। এক ধরনের স্যাডিজম ছিল তাদের মধ্যে, অন্যের কষ্টে আনন্দ পাওয়ার নাম ইংরেজিতে বলে স্যাডিজম। এইরকম কষ্ট দিয়ে শাসন করে, লুটপাট করে নিজেরা আনন্দ অনুভব করত। আমরা এই রকম সরকার চাই যেই সরকার জনগণের দুঃখে নিজের দুঃখ পাবে, যেই সরকার জনগণের দুঃখ দেখলে সেই দুঃখ দূর করবার চেষ্টা করবে। আমি কিন্তু এই কথা বলছি না এখনকার যে সরকার আছে সেটা বৈরী সরকার, সেটা জনগণের শত্রু সরকার, তারা জনগণের জন্য কোনো ভালোবাসাই পোষণ করে না, বলছি না। কিন্তু এই কথা বলি, এই সরকার হলেই হবে না, কেবল ভালো মানুষ দিয়ে দেশ চলে না, যোগ্য লোকও লাগবে। সেই রকম মানুষ যে ভালো জনগণকে ভালোবাসে এবং জনগণের কল্যাণ করতে পারে, উপকার করতে পারে, সেই রকম দেশ চাই, সেই রকম সরকার চাই। আর তার জন্যে সেই রকম প্রশাসন চাই। শুধু সেটা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন নয়, পুলিশ, আর্মি যতগুলো আছে প্রত্যেকটা মানুষ দেশকে ভালোবাসবে। দেশকে ভালোবাসবে মানেই দেশের মানুষগুলোকে ভালোবাসবে। আর সেই ভালোবাসা সবচাইতে বেশি সামনে যারা বসে আছে এই ধরনের আহত, পঙ্গু, মৃত মানুষগুলোর প্রতি যাবে, যাতে আমরা বোঝাতে পারি যে আমরা মহৎ আদর্শে যারা জীবন দিয়েছেন তাদেরকে কত সম্মান করি। বন্ধুগণ, একটা সংস্কারের কথা আমরা যখন বলি তখন দেশের পরতে পরতে যত ক্লেদ আছে, যত ব্যর্থতা আছে, যত বঞ্চনা আছে, যত বৈষম্য আছে, যত শোষণ আছে, সবগুলো জায়গাতে কাজ করতে চাই যাতে এগুলো দূর করতে পারি। এবং এই কাজের নামই হচ্ছে দেশকে ভালোবাসা, দেশকে গড়া। দেখুন, এরা যখন রক্ত দিয়েছে তখন সেই রক্তের মধ্যে থেকে বীজ বাইরে এসে স্লোগান দিয়েছে, নতুন বাংলাদেশ চাই, পুরনো দেশ নয়, যেখানে জীবন মৃত্যু সমান, যেখানে জীবনেরই কোনো মূল্য নাই, মৃত্যুকে তো কোনো মানুষ শ্রদ্ধা করবার মতো নাই। আমরা জীবনটা এরকম করে বদলাতে চাই, দেশটা এরকম করে বদলাতে চাই। আবারও বলি যে দেশ হবে একটা ফুলের বাগানের মতো, যে দেশে আমরা ফুলের কাছে সহজে পারবো যেতে, যে দেশে আমরা মনে করি অন্তত মানুষের মানুষের সম্পর্ক হবে পবিত্র ভালোবাসার, মহত্বের, মায়া মমতার। সেই মমতার আহ্বানে, সেই মমতার ডাকে সাড়া দিতেই আজ আমরা এখানে আছি। আমি ঠিক জানি না এইরকম কতগুলো মানুষ এখন পর্যন্ত রাষ্ট্রের কাছে, সরকারের কাছে কোনো রকম সহযোগিতা পায়নি। আমি একই সঙ্গে বলছি, এই জন্য সরকারকে আমি কাঠগড়াতেও তুলছি না, কিন্তু সরকারের কাছে দাবি করছি যত তাড়াতাড়ি পারেন, আপনারা করছেন, একেবারে করছেন না আমি তা বলবো না, কিন্তু সেই করা যথেষ্ট হচ্ছে না। গতকালকে আমরা প্রধান উপদেষ্টাকে দেখেছি, কিন্তু তারপরে আজকে তাদেরকে দেখবো কেন? তাহলে আমরা একবার দেখতে চাই প্রধান উপদেষ্টা যখন বলবেন, যখন প্রধান শাসক যারা দেশের শাসন করছেন তারা দাঁড়িয়ে যখন বলবেন এদের দায়িত্ব আমরা নিলাম, তখন আমাদেরকে আর রাস্তায় দাঁড়াতে হবে না।